হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী গহনার মালিকের সঙ্গে কথা বলে বেরিয়ে এসে তার বন্ধুদের জানায় যে এটা আসলে ফ্রড, ওরা কিন্তু 7 তারিখ দিন পর্যন্ত গহনা জমা নেবে, রাত্রিবেলায় চম্পট দেবে, তোরা দেখে নিস। তাই তোরা এখানে 24 ঘন্টা পাহারায় থাকে, কি করবি সেগুলো আমি পরিকল্পনা করছি। তবে ওদের নজরে রাখতে হবে, ওদের পালানোর পথ বন্ধ করতে হবে, জনগণের হাতেই ওদের ধোলাই দিতে হবে। মালিকটা রানীকে দেখার পরে খানিকটা আশ্চর্য হয়ে যায়, ভাবে যে ওনাকে আমি কোথায় যেন একটা দেখেছি, আমাকে এবার রিচার্জ করে বের করতেই হবে, কারণ আমার মনে যখন তো খটকা লেগেছে ওনাকে ছেড়ে দিলে চলবে না। তাই রানী বেরিয়ে যাওয়ার পর থেকেই রানীকে তাকে খুঁজে বের করার চেষ্টা করছে সে। দুর্জয় হঠাৎ রাস্তায় তার বন্ধুদের সঙ্গে রানীকে দেখে ফেলে আর বলে, তুমি এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছো কেন রানী? তুমি বলেছিলে তোমার বন্ধুদের সঙ্গে দেখা করতে আসবে, তাহলে গোল্ডনের অফিসের বাইরে কি করছো? আরে এখানে কোনো ঘাবলা হচ্ছে কিনা সেটাই আর কি, অফিসটা কোথায় দেখতে এসেছিলাম। এই প্রীতির মা গহনা বন্ধক রেখেছিল, কাকিমা কিছুক্ষণ আগে চলে গেল, আমরা একটু আড্ডা দিচ্ছি এই যা। রানী, তাহলে আমরা আসি, কালকে দেখা হবে। সবাই চলে যায়। মেজ বৌদি ফোন করে জানায় যে অনিকদার অ্যাকাউন্টে টাকাটা আজকে পাঠানো যায়নি, কারণ কোনো একটা টেকনিক্যাল প্রবলেমের কারণে টাকাটা অনিকদা পায়নি, তাই খুব মনমরা হয়ে আছে, কষ্ট পাচ্ছে। রানী বলে, ঠিক আছে, আমি জেম্মার সঙ্গে কথা বলবো। এরপরে ফোন রেখে দেয় আর ভাবতে লাগে যে জেম্মাকে ফোন করে রানী বলেছিল টাকাটা যেন অ্যাকাউন্টে ট্রান্সফার না করা হয়, কারণ অনিকদা মিথ্যে বলছে এবং তার কোনো রোগ হয়নি। সে যে এন্ট্রি বাজাজ নামে যে লোকটির কাছে ট্রিটমেন্ট করাচ্ছে সেই ডাক্তার 1.5 বছর আগেই উধাও হয়ে গেছে, সে কোথায় আছে কি করছে কেউ জানে না। তাই টাকাটা যাতে না দেওয়া হয় 3-4 দিনের জন্য আটকে দেওয়া হয়, এমন পরিকল্পনা করে রেখেছে। দেবু এবং রিতম দুজনের সামনে এগিয়ে যায়। দুর্জয় কান ধরে, রানী দুর্জয়ের সামনে কান ধরে নিজেকে সরি বলে এবং ক্ষমা চেয়ে নেয়। দুর্জয় রানীকে কাছে টেনে নেয়। এরপরে সবাই মিলে ঘুরে বেরিয়ে বাড়িতে চলে যায়। রানী এরপরে ল্যাপটপ নিয়ে বসে দেখায় যে দেখো দুর্জয়, অনিকদা মিথ্যে বলছে, দিদিভাইয়ের সঙ্গে অনেকদিন থেকে অনিকদার সম্পর্কে ফাটল ধরেছে অন্য একটা মেয়েকে কেন্দ্র করে। আর দিদিভাই কাউকে কিছু বলেনি ঠিকই, তবে অনিকদার এখন টাকার টানাপোড়ানে চলছে, তাই এই মিথ্যে অভিনয় করে টাকাগুলো হাতিয়ে নেওয়াটাই তার একমাত্র উদ্দেশ্য। কি বলছো রানী এসব কিছু? হ্যাঁ, এই দেখো, যে ডাক্তারের নাম বলেছে সেই ডাক্তারকে নেটে সার্চ করে কোনো কিছুই পাওয়া যায়নি। 1.5 বছর আগের ডিটেলস পাওয়া গেছে, এখন তিনি কোথায় বসেন, কোন নার্সিংহোমে, কোনো খোঁজ নেই, লাপাত্তা। সেটা বুঝতে পারছো তো? অনিক কুমুকে বলে, কি ব্যাপার, তোমার মা বাবা কি আমাকে বিশ্বাস করছে না, টাকা দিতে চাইছে না কেন? তুমি কিছু বলেছো? না তো, কিছু বলতে পারলে তো ভালোই হতো। কুমুর মা এসে বলে, দেখো তুমি যে ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করাতে চাও তার ডিটেলসটা এবং কোন ক্লিনিকে বসে আমাদের বলো, তার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেবো। কেন, আমাকে কি বিশ্বাস করা যায় না?
এমনভাবে বলেছে কথাটা, কুমুর মা অবাক হয়ে যায় তার ব্যবহার দেখে। এরপরে সরি বলে নেয়, শরীরটা ভালো নেই বলে তাকে বিদায় দেয় এই বলে। কিন্তু বাইরে গিয়ে কুমু এবং তার স্বামীর সমস্ত কথা সে শুনে ফেলে এবং ভাবে রানী তো মিথ্যে কথা বলার মেয়ে নয়, নিশ্চয়ই সে কিছু বুঝতে পেরেছে, অনেক চালাক চতুর, তাই আমাকে নিষেধ করেছে। আমি সেই কথাটা শুনে ভালোই করলাম। এরপরে অনিককে সেই মহিলা ফোন করে আর বলে, কি ব্যাপার, তোমার সঙ্গে এমন অন্তরঙ্গ মুহূর্তের ছবি, ভিডিও, যা কিছু রেকর্ডিং সবটা রয়েছে, তুমি বউ রেখে বাইরে এসে ফুর্তি করবে, তার খেসারত তোমাকে দিতে হবে না? দুদিনের কথা বলে 2 মাস থেকে টাকার জন্য ঘোরাচ্ছ। আমি কিন্তু এরপরে তোমার শ্বশুর বাড়িতে গিয়ে উঠে তোমার সমস্ত কুকীর্তি ফাঁস করে দেবো, তখন পারবে তো সব কিছু সামলাতে? এই লাইফ লিড করতে পারবে? রানীর কাছে সমস্ত কথা শোনার পরে দুর্জয় অনিককে ফোন করে এবং জিজ্ঞাসা করে, কি ব্যাপার, যে ডাক্তারের তুমি ট্রিটমেন্ট করাচ্ছ তার তো কোনো হদিশই পাওয়া যায়নি অনলাইনে, এবং তুমি বলো তো উনি কোন নার্সিংহোমে বসেছে? দুর্জয়, তোমরা দূরে থেকেও আমার উপর গোয়েন্দাগিরি করছো, আর এইসব কিছুর লিডারকে তোমার বউ রানী? দুর্জয় প্রচণ্ড খেপে যায়, রানীকে এরকম করে দোষারোপ করায়। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয় অনিকের ষড়যন্ত্র ধরতে ফোন করলে রানীকে দোষ দিলে খেপে গেল। দুর্জয় জানে যে তার বউ কীরকম, তাকে বিনা কারণে কেউ দোষারোপ করবে সেটা মেনে নেবে না। তাই দুর্জয় প্রচণ্ড খেপে গিয়ে অনিককে কথা শুনিয়ে ছাড়ে। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।